সমাজে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারবো, এই আহ্বান আপনাদের কাছে জানাচ্ছি।
Aporuptv online.
আকবরশাহ থানায় সিটিজেন্স ফোরামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আকবরশাহ থানার বিশ্ব কলোনিতে আকাশ কনভেনশন হলে আকবরশাহ থানা সিটিজেন্স ফোরাম কমিটি ০ নং ও ১০ নং ওয়ার্ডের সিটিজেন্স ফোরাম কমিটির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আকবরশাহ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আরিফুর রহমান।
রাখবেন যে 15 বছর অশান্তি, বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ রাখতে হবে। আর আমাদের একজন অফিসার ইনচার্জ আছে।
সমাজে সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারবো, এই আহ্বান আপনাদের কাছে জানাচ্ছি। সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে। এই আসছে সামনে সনাতন ধর্মাবলম্বী ভাইদের সবচেয়ে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং একটি উৎসবমুখর শারদীয় দুর্গাপূজা। এই শারদীয় দুর্গাপূজায়
কাট্টলী আংশিক এবং আমাদের আকবরশাহ থানাকে নিয়ে আমরা বড় ধরনের একটা মিটিং করেছিলাম জননাকি কমিউনিটি সেন্টারে। সেখানে আমাদের প্রধান অতিথি জনাব লায়ন আসলাম চৌধুরী এফসি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। এই উত্তর কাট্টলীটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা কাট্টলী। আমাদের স্বাধীনতাোত্তরে বাংলাদেশে আমরা কোনোদিন সম্প্রীতি নষ্ট হতে দেখি নাই, ইনশাআল্লাহ আগামীতেও হবে না।
ওটা সাহস ওরা পাবে না, যেহেতু আমরা এখানে সামগ্রিকভাবে আমরা চারি দলই মোটামুটি ভালো অবস্থানে আছি এবং আমাদের যার যার অবস্থান তাতে আমাদের সচেতনভাবে আছি, এটা এখানে করতে পারবে না। বিশেষ করে 9 নম্বর 10 নম্বরে পারবে কথা, 9 নম্বরে যেটা পারার কথা ছিল সেটা আমাদের অবস্থানগত কারণে সেটা এখন সম্ভব না। আর একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের যেটা দুর্বলতা সেটা হচ্ছে যে আমি অবশ্যই চট্টগ্রাম মহানগরের ওইখানেও বলছিলাম, এখানে বলতেছি, আমাদের বেড়িবাঁধের এরিয়াতে যেটা আছে এই রোডটাতে যদি হঠাৎ সেটা করে ফেলে তারা ওইখানে করতে পারে।
আমি আমার ছেলেকে নিয়ে, আমার ছেলে আপনাদের দোয়ায় চুয়েট ইউনিভার্সিটিতে পড়ে, ত্রিপুরী থার্ড ইয়ারে পড়ে। আমি আমার ছেলেকে নিয়ে 19 দিন ঘরে থাকতে পারিনি।
এখানে মাদক নিয়ে কথাবার্তা অনেকে বলছে। আমি যে মাদক ব্যবসায়ী, এটা আন্তর্জাতিক ব্যবসায়ী ছিল আমাদের আইবরকে, সেটাকে আমি এখান থেকে তাড়াইতে বাধ্য করছি।
যেভাবে দুর্ঘটনা প্রবণ থেকে বাঁচানো যায় এবং লাইসেন্স দিয়ে দেশের একটা আয়ের উৎসাহ সৃষ্টি করতে হবে।
ব্যাপারে বারবার কথা বলছি, কিন্তু অটোরিকশার প্রোডাকশন বন্ধ, অটোরিকশার গ্যারেজগুলোতে যেখানে বিদ্যুতের অবৈধভাবে স্থাপনা দিয়ে তারা অটোরিকশা চার্জ দিচ্ছে, সেটার ব্যাপারে আমরা কেউই কথা বলছি না। তো অটোরিকশা বন্ধ করলে হবে না, অটোরিকশা বন্ধ করার মাধ্যমে আমাদের বেশ কিছু মানুষের বেকারত্ব তৈরি হবে। আমরা
এসেছি। আমরা যেন এই মত বিনিময় অনুষ্ঠানটা আনুষ্ঠানিকতার মধ্যেই শেষ হয়ে না যায়, এটা যেন কার্যকর পদক্ষেপ এবং দৃশ্যমান পদক্ষেপ আমাদের এই প্রোগ্রাম থেকে নেওয়া হয়।
Aporuptv online.